নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের 34তম অংশ। কথাটা খচ করে মনে লেগেছিল। ছিল তো একটা হল, সেখানে মাঝে মাঝে বায়োস্কোপ আসতো, আমরা দেখিনি অবশ্যই। আর কি ভালো দোকান জামার, উল্লার আর গোলাম হায়দারের, খেলনা, টুপি, জুতো, পোশাক, বাসনকোসন, কেক, বিস্কুট কি না পাওয়া যায় সেখানে। কখনো কলকাতার কোনো দোকান এদের চাইতে ভালো হতেই পারে না। মনটা ভারী হয়ে গেল। যাবার আগে সব জায়গায় গিয়ে একবার ভালো করে দেখে আসতে হবে। মা বললেন সবাই মিলে দেখে আসবো, আর হয়তো দেখা হবে না। মার কথা শুনে আমার কাটা টনসিলে সে কি দারুণ ব্যথা। স্কুল বন্ধ হয়ে যেতেই পরীক্ষার্থিনীরা যারা আর সকলে তো চলে গেল, অমনি স্কুলের আবহাওয়া বদলে গেল। কেমন একটা কোমল অন্তরঙ্গতা আপনা থেকেই গড়ে উঠল। ওখানকার শীতের রোদ বড় মিষ্টি। নানরা আমাদের বাইরে গাছতলায় বসিয়ে পরীক্ষার জন্য তৈরি করতে লাগলেন। বুঝতে পারতাম যে আমাদের দুজনের ওপর তাদের অনেক ভরসা, ভালো করে পাশ করব, স্কুলের সুনাম হবে। আমাদের মন থেকে কিন্তু পরীক্ষার গুরুত্ব লোপ পেয়েছিল। যতটা আগ্রহ থাকা উচিত ছিল ততটা ছিল না। অনেক মাস পরে কলকাতায় বসে ওই পরীক্ষার ফল জেনেছিলাম। ভালোই পাশ করেছিলাম, কিন্তু খুব ভালো কিছু নয়। খবর শুনে নিজেদের মনে নির্লিপ্তভাবে নিজেরাই অবাক হয়ে গিয়েছিলাম। যে সময়ের কথা বলছি সে সময় আমরা শিলংয়েই ছিলাম, স্কুলের কাছেই সেন্ট এডমান্ড স্কুল। সেখানে গিয়ে পরীক্ষা দিলাম। স্কুল থেকে আমাদের টিফিনের ব্যবস্থা হলো, কত যত্ন করে ওরা আমাদের খাওয়াতেন। বুঝতে পারলাম ছাড়াছাড়ির সময় মায়া কত গভীর হয়। স্কুলের একটা জানালা থেকে গৌহাটি যাবার রাস্তাটির একটুখানি দেখা যেত। একদিন সেখান থেকে দেখতে পেলাম বড় বড় দুটো মোটর নামছে। মনটা হঠাৎ লাফিয়ে উঠল, ভয়ঙ্কর একটা উত্তেজনা হলো। কত নতুন জায়গা দেখব, নতুন মানুষ দেখব, বড়দাকে দেখব, কলকাতায় থাকব, ট্রামগাড়ি দেখব, বড় বড় দোকান দেখব, গড়ের মাঠ, জাদুঘর, বায়োস্কোপ, নিউ মার্কেট, যেসব জায়গার শুধু গল্পই শুনে এসেছি এতকাল, এবার সে সমস্তই চোখে দেখব। বিদায় ব্যথার চাইতে নতুনের ডাকটাই মনের মধ্যে সেই মুহূর্তে বেশি করে অনুভব করলাম।
অন্য বছর শীতকালের আগেই বাবা ট্যুরে যেতেন, সে বছর গেলেন না। শুনলাম এখন তিনি বড় অফিসার হয়ে গেছেন, আর তাকে বনে যেতে হবে না। আশ্চর্যের বিষয়, শিলং ছেড়ে এসে অবধি বাবার সেই অনর্গল গল্পের স্রোত কেমন কমে গেল। সন্দেশে বাবার বনের খবর বেরোতো, বাবার বনে বনে ঘোরার গল্প। এমন চমৎকার সরস গল্প বাংলায় খুব বেশি নেই। কি ঝরঝরে সহজ ভাষা, বন জঙ্গল জন্তু জানোয়ার সম্বন্ধে কত অভিজ্ঞতা। অনেক বছর পরে সিগনেট প্রেস বাবার বনের খবর পুস্তক আকারে প্রকাশ করেছিলেন। বাবা তখন ইহলোকে ছিলেন না। আজ পর্যন্ত অমন বই আর চোখে পড়ল না। তবে একটা কথা মনে হতো, এ যেন আমাদের ঘরোয়া বাবার চাইতে আরও উজ্জ্বল, আরও রোমাঞ্চময় আরেকটা বাবার গল্প। অথচ একটি কথা বাড়ানো না বানানো ছিল না। ছোটবেলায় বাবার কাছে যেমন শুনেছিলাম হুবহু তাই। শুধু তার গায়ে সাহিত্যের সোনার আলো লেগে আছে। সাহিত্য যে কী দিয়ে তৈরি তাই বা কে বলতে পারে। বনের খবরে ঘটনাবলী বাবার পুরনো ডায়েরি থেকে নেওয়া। বাবা যেমন নোট করে রেখেছিলেন, অবসর নেবার পর সেগুলোকে খাতায় রেখেছিলেন। পরে মুকুলে একবার কিছু কিছু বেরিয়েছিল, পুরনো সন্দেশেও সবটা বেরোয়নি। আমি বাবার হাতে লেখা খাতা সিগনেট প্রেসকে দিয়েছিলাম, ওরা তার থেকে নকল করে নিয়ে খাতা আমাকে ফিরিয়ে দিয়েছিলেন। গায়ের ঘাম আর রক্ত আর প্রাণের ফুর্তি দিয়ে লেখা জিনিস কি কখনো ঘরোয়া নাম দেওয়া যায়? নিতান্ত ঘরোয়া ব্যাপারেও জাদু লেগে যায়। এই বনের খবর অনেক বছর পুনর্মুদ্রিত হয়নি। আশা করছি হয়তো এবার আবার প্রকাশিত হবে। বই পড়ে নিজের বাবাকে চিনতে হবে এ যেন উল্টো কথার মতো শোনায়, কিন্তু ওই বইতে বাবার একটা না দেখা দিক বারে বারে উদ্ভাসিত হয়ে ওঠে। যদি পারতাম সেদিনের সেই শিলংটাকে তার সমস্ত আলো হাওয়া মাধুর্য শুদ্ধ ধরে দিতাম। পরীক্ষার পর সব পুরনো প্রিয় জিনিস জায়গাগুলোকে আরেকবার দেখলাম। এসব জায়গায় কত চড়িভাতি করেছি, তার কত স্মৃতি মনে জড়িয়ে আছে। এই সেই সেভেন ফল, ৭টি জলের ধারা নেমেছে, কুচি কুচি জলকণায় রোদ পড়ে এখানে রামধনু তৈরি হয়। ওই পাহাড়ের গায়ে একবার দুটো ছাগলকে খেলা করতে দেখেছিলাম। একজনের শিং এর উপর আরেকজনের শিং বাগিয়ে লাফিয়ে পড়ছিল, আর খটাং খটাং শব্দের প্রতিধ্বনি উঠছিল। পৃথিবীর ভালোবাসার জায়গাগুলো অর্ধেক মাটি দিয়ে গড়া আর অর্ধেক মন গড়া। ২৫ বছর পরে সে জায়গায় গিয়েও তাকে খুঁজে পেলাম না।
মনে আছে, পরীক্ষার আগে যেদিন স্কুল বন্ধ হলো সেদিন পুরস্কার বিতরণ হলো। সেই ছোটবেলায় প্রথম বছর একটা জন্তু জানোয়ারের বই আর একটা ব্যাট বল পেয়েছিলাম, তারপর আর পুরস্কার পাইনি। ইউরোপের ছবি দেওয়া কার্ড পেয়েই খুশি ছিলাম। এবার বার্ষিক পরীক্ষায় দিনই আবার পুরস্কার। কিন্তু আশ্চর্যের বিষয়, হঠাৎ শুনি আমার নাম ডাকছে। একটা খামে ৮টি টাকা দিল আমার হাতে। আমি যেমন অবাক তেমনি খুশি। এর আগে কেউ আমাকে কখনো একসঙ্গে এতগুলো টাকা দেয়নি। তাই দিয়ে কি করেছিলাম মনে নেই। সবচাইতে বেদনা স্মৃতির কথা বলা হলো না। মাকে জিজ্ঞাসা করা হলো, কলকাতায় গিয়ে কালামানিক কোথায় উঠবে? সেখানে তো বাড়ির বাগান থাকে না। মা একটুক্ষণ গম্ভীর মুখে চেয়ে রইলেন। আমরা ব্যাকুল হয়ে উঠলাম, কিছু বলছো না যে? ওখানে তো গলের মাঠে চড়তে পারবে। মা বললেন, বাবাকে আর জঙ্গলের কাজ করতে হবে না, ঘোড়া রাখার দরকার হবে না। কলকাতায় ঘোড়া পোষার অনেক অসুবিধা। তাহলে ওর কি হবে? এখানে একা ফেলে রেখে যাবে? মা বললেন, তোরা কি পাগল হয়েছিস? তোদের কাঞ্জিলাল জ্যাঠার বদলে যিনি এসেছেন তিনি ওকে নিচ্ছেন। ওরা জন্তু জানোয়ার ভালোবাসেন, পণ্যকেও রেখে দিচ্ছেন, কালামানিকের কোনো কষ্ট হবে না। আমি বললাম, ও জানে? মা মুখ ফিরিয়ে নিলেন। আমার মনে হলো বুক ফেটে যাচ্ছে, পেট কামড়াতে লাগলো, কাটা টনসিলে ব্যথা করতে লাগলো। আর কোনো দিন আমরা কেউ কালামানিকের কথা জিজ্ঞেস করিনি। ছেলেবেলার দুঃখগুলো যে কি প্রচণ্ড অসহনীয়, যাদের ছোটবেলার কথা মনে আছে তারাই জানে।